এই সময়টাতে যখন স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সংস্কৃতিতে রাজনৈতিক সংস্কৃতিতে একদিন নতুন শব্দ দেখছেন যেটা সোহেল বলতেছিল বাংলাদেশের মানুষের বিগত সতেরো বৎসর বিপীড়ন নির্যাতনের যে জীবনযাপন করেছে পাঁচই অগাস্টের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন আসছে সেই পরিবর্তনকে মাথায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি স্থিতিশীল বাংলাদেশ গড়ার জন্য একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য একটি সহনশীল বাংলাদেশ করার জন্য দ্বিমত পোষণ করেও অপরের মতের প্রতি সম্মান জানানোর জন্য যে রাজনৈতিক সংস্কৃতি তারেক রহমান সাহেবের নেতৃত্বে সতেরো বছর পর আমরা আবার দুঃখনভাবে নতুন বাংলাদেশে মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে সেটাকে মাথায় রেখে ধারণ করে যে রাজনীতি আমরা চালাচ্ছি তার বিপরীতে একটু ভিন্ন রাজনীতি আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে চোখ কাঠ খোলা রাখতে হবে তার বিপরীতে যে রাজনীতি সেটা হচ্ছে রাজনীতি রাজনীতি অপরের প্রতি অসম্মান রেখে কথা বলার রাজনীতি অন্যকে ছোট করার রাজনীতি যে কোনো অজুহাতে অস্থিতিশীলতা সৃষ্টি করার রাজনীতি আমরা দেখেছি একজন নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন শীর্ষ নেতা উচ্চ পর্যায়ের নেতা একটা হসপিটালে এরকম একটা ঘটনার পরে উপস্থিত হওয়ার পরে কি ধরনের একটা ক্রেসি চলেছে সেটা বাংলাদেশের আগামী বাংলাদেশের মানুষের যে স্বপ্ন তার বিপরীতে কর্মকাণ্ড বাংলাদেশের মানুষ এই রাজনীতি দেখতে চাই না একটা আমাদের রাখতে হবে এই রাজনীতির প্রতিবাদে বিপরীতে আমরা যাতে আমাদের জায়গা থেকে সরে না যাই আমরা আমাদের জায়গায় অটুট থাকতে হবে একটি শান্তিপূর্ণ স্থিতিশীল সহনশীল অপরের প্রতি যে প্রতিছি আমরা ঘোষণা করেছি আমরা সেখান থেকে সরে দাঁড়াবো এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটা বাংলাদেশের মানুষের প্রত্যাশা এটা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা এটা বাংলাদেশের মানুষের স্বপ্ন আমরা আমাদের জায়গাতে থাকবো